চলমান বাজার কি?
বর্তমান চলতেছে 670 টাকা, 680 টাকা।
আর লাল পাকড়ি?
লাল পাকড়ি 1050 টাকা, 1080 টাকা।
1080 টাকা। লাল পাকড়ি আলু কত করে নিচ্ছেন?
1050।
আর স্টিক
স্টিক হলো 650।
কত?
650।
ও, দাম বাড়তেছে না কমতেছে?
কমতেছে।
কমতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্টিক আলু কত করে বাজার আজকে?
আজকে 650 মনে হয়,
আর লাল পাকড়ি
1150, 1150, হ্যাঁ 1050।
কত? 1050। সাদা আলুর দাম জানতে আজকে আপনাদেরকে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে দেখতেছি সাদা আলু পড়ছে ভাই,
হ্যাঁ ভাই, এটা ঠাকুরগাঁ ডায়মন্ড।
ডায়মন্ড শাক। এই ডায়মন্ড আলুর দাম কত বর্তমানে?
এটা কালকে লোড হচ্ছে 12.5 টাকা কেজি।
কেজি 12.5 টাকা কেজি হলো, বস্তা কত হচ্ছে?
আপনার দেখা যাচ্ছে হচ্ছে 750 টাকা।
750 টাকা।
জি।
আর স্টিক আলু বর্তমানে
বর্তমান কালকে বিক্রি হচ্ছে 660-70 টাকা
660-70 টাকা মানে বস্তা।
বিক্রি। জি।
আর লাল পাকড়ি
লাল বাগড়ি বিক্রি হচ্ছে গতকাল 80 টাকা, 1080 টাকা।
1080 টাকা বস্তা। সর্বোচ্চ কত?
80 90 80 টাকায় হাজার। দু একজন ফাটা ব্যাগটি কিছু খুচরো ব্যাপারে তারা 1100 টাকা দাম।
1100 টাকা। আপনার রোমানা বীজ
রোমানা বীজ বিক্রি করেছে 1450, 1500,
1450, 1500 টাকা।
1500।
আর আপনি লাল ফাটা পাকড়ি, তেল পাকড়ি
এগুলো আপনার 1150।
1150 টাকা। রোমানার বীজের দাম বেশি হলো।
রোমানা বীজ হচ্ছে অগ্রিম, মানে আগুর আলুর জন্য রোমানা বীজ খুব চাহিদা।
আচ্ছা, বর্তমানে কলেস্টোরগুলোতে বীজের কেমন, কত পার্সেন্ট বীজ আছে?
বর্তমানে যে পরিমাণ আলু আছে দেখা যাচ্ছে আমাদের কলেজ করে আলু আছে 1,30,000, আমাদের বীজই আছে 30,000।
30,000 বীজ আছে।
আর 30,000
বীজের কি সংকট করতে পারে?
বীজের সংকট, বীজ আছে মোটামুটি, আর দাম কম তো অতটা সংকট।
মানে
এখন চাহিদা কি পরিমাণ তার উপর সংকট। তো গত বছর যে পরিমাণ চাহিদা আসলো বীজের, এই পরিমাণ এখন বর্তমান নাই এবছর।
বর্তমানে এখন পর্যন্ত কোনো চাহিদা হয়নি।
না, ওই এই পরিমাণ নাই, চাহিদা আছে কিন্তু অল্প।
এই যে লাল পাকড়ি আলু 1100 টাকা বা 1080 টাকা যে চলতেছে, এটা কি 1300 টাকা ছিল কিন্তু কিছুদিন আগে?
জি হ্যাঁ, কিছুদিন আগে 1260-70 টাকা ছিল,
এটা কি আবার কিছু
আরও কমবে মানে ভাই, চাহিদাই নাই তো, নেয়ার লোকই নাই,
আরও কমতে পারে?
আরও কমতে পারে।
10 দিন বা 15 দিন পর অনেকেই বলতেছে সামনে দুর্গাপূজা, হয়তো পূজার পরে হয়তো একটু বাড়তে পারে,
না ওই জন্য পূজা আলু যদি না নেয় পূজা আর কি করবে। হ্যাঁ, প্রতি বছর পূজার সময় একটু দাম বাড়তো, কিন্তু এই বছর ওই রকম কোনো প্রভাব পড়বে বলে মনে হচ্ছে না।
প্রভাব পড়বে না।
না,
তাহলে বর্তমানে এটাই তো আর একটা কথা, বর্তমানে যে সরকার যে পদক্ষেপ নিয়েছিল তার কোনো
জি না, তার কোনো অগ্রগতি নাই। সরকার শুধু মানে মুখেই বলে দিছে যে এত টাকা কেজি নিব।
মুখেই বলছে।
এখন বললো যে সামনে এই মাসে যে সেপ্টেম্বরের 5 তারিখ থেকে কেনার কথা, 5 তারিখের পর বললো 10 তারিখ, 10 তারিখের পর বলতেছে 16 তারিখ। এত কোনো ভারসাম্য নেই। সরকার যদি কিছু আলু কিনতো বাজারে তাও একটা চাহিদা থাকতো।
যে সকল প্রতিষ্ঠান মানে যে সকল কোম্পানি যাকে বলে খোলা ভাষায়, যারা বীজ সংগ্রহ করে বীজ বিক্রি করে, এদের কোনো আনাগোনা দেখা যায়?
প্রাণ কোম্পানি বীজ বিক্রি করতে, ক্যারেট আলুর বীজ বিক্রি করতেছে 12.5 টাকা কেজি।
কি company?
Pran company
Pran company, BRAC, ACI
এরা এদের হচ্ছে কিছু আলু গৃহস্থ দেওয়ার পর কিছু আলু থাকলে ওরা তখন বিক্রি করবে, এখনও ওরা বিক্রি করা শুরু করে।
এখনো বিক্রি করা শুরু করেনি।
কিন্তু প্রাণ কোম্পানি ক্যারেট আলু 12.5 টাকা কেজি লোড বিক্রি করছে।
আচ্ছা, ডায়মন্ডের বীজের দাম কত?
এখানে ডায়মন্ডের এগুলো অফিসের বীজ বিক্রি হয়, ডায়মন্ডের এইভাবে খোলা মাঠে বিক্রি খুব কম।
কম হয়। তো বগুড়া থেকে আলুর চাপ কেমন মোটামুটিভাবে?
মোটামুটি ভাই, যে সেটা চাপ নাই। এইদিকে ধরেন ক্যামেরা ধরেন, দেখেন আলু নাই।
মুন্সিগঞ্জ যারা আলু ব্যবসা করে এদের সাথে যোগাযোগ আছে কি? মুন্সিগঞ্জ
মুন্সিগঞ্জের বাজার আরও খারাপ, আমাদের থেকেও খারাপ।
এখানকার থেকেও খারাপ।
জি,
আর রাজশাহী, ঠাকুরগাঁও,
রাজশাহীর সব এলাকার বাজার খারাপ, কোনো এলাকায় বাজারে ভালো এটা বলা যাবে না।
আপনার জানা মতো আলু রোপণ হচ্ছে এমন কোনো ডিস্ট্রিক্ট বা এলাকা,
হ্যাঁ, আলু রোপণ জমি জমা ঠিক করতেছে, এটা আপনার ফুলবাড়ির সাইডে কিছু বীজ নিতে আসছে, ওরা নিচ্ছে। আপনার ডোমারের ওইদিকে কিছু বীজ নিচ্ছে। এরা অগ্রিম।
মানে রোপণ করার চেষ্টা?
হ্যাঁ, এরা নববর্ষ যে পয়লা বৈশাখ নববর্ষ যেটা হয় সেখানে আপনার নবান্নতে আলুটা ধরবে।
বুঝতে। তো ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন আজকের বাজার, আজকে 15ই সেপ্টেম্বর 2025 কৃষক আপাকো কোল্ড স্টোরেজ শেড থেকে। বর্তমানে আপনার থেকে যদি কেউ বীজ নিতে চায়, স্টিক বীজ এবং যে লাল পাকড়ির বীজ আলু, তাহলে আপনার সাথে যোগাযোগ করার একটা মাধ্যম,
জি, আমাদের যোগাযোগের নাম্বার আছে 01777240070।
হ্যাঁ নাম্বারটা বলেন, ঠিকানা।
Messrs Moslimuddin traders and Bhai Bhai traders, Kichak আবাগো college store, Shibganj, Bogura.
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যদি স্টিক এবং রোমানা যে কোনো বীজ নিতে চাইলে এনার সাথে যোগাযোগ করতে পারেন। এই আলুগুলো তারা এখানে সেটে ফালায়, এখান থেকে আবার বিভিন্ন জায়গায় ডিস্ট্রিক্টে পাঠায়। তো প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো জানার বা প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কথা।
আজকে স্টিকের বাজার 650 থেকে 70 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে।
আর লাল পাকড়ি
নাল পাকড়ি বেচা কিনা হচ্ছে 1050 টাকা।
1050 টাকা। আর রোমানা বীজ কত করে?
রোমানার বীজ যারা মানে জমি লাগানোর জন্য নিচ্ছে সেগুলো 1250, 1200-র মধ্যে বেচা কিনা হচ্ছে।
আপনি একটু কম বললেন মনে হয়, একটু আগে শুনলাম 1350, 1400 টাকা।
ভাই অনেকেই বলে, কিন্তু ওই তারা ওই ফোরেমি করে, ওরা সবসময় বাজার বেশি বলে, কিন্তু বাস্তবতা এই বাজারই বেচা কিনা হচ্ছে ভাই।
আসসালামু আলাইকুম মুরব্বী, আজকে স্টিক আলুর বাজার কত?
ওয়ালাইকুম সালাম। আজকে স্টক আলু বাজার 650 থেকে 40 টাকা বাজার।
40 টাকা। আর লাল পাকড়ি
লাল পাকড়ি 1050 টাকা।
1050 টাকা। অন্যান্য স্টোরে তো একটু বৃদ্ধি বেশি, ভালো।
হয়তো হতে পারে চাহিদার উপর,
আপনার হিমাদ্রি, শাহ সুলতান, নিউ কাফেলা এগুলো তো বেশি।
বললামই তো যে হয়তো চাহিদার উপর সেটা।
আচ্ছা, রোমানার বীজ কত করে নিচ্ছেন?
আজকের বাজার 1300 টাকা।
একটু আগে শুনলাম 1400 টাকা।
হয়তো বীজ ভালো হলে সেটা হতে পারে।
বীজ ভালো হলে দাম বাড়তে পারে।
দাম বাড়তে পারে।
আর আপনার পাকড়ির বীজ কত করে?
পাকড়ির বীজ 1050 টাকা।
পাকড়ির বীজের দামই কম।
হ্যাঁ, কম।
আর ডায়মন্ডটা চলতেছে কত করে?
ডায়মন্ড তো আমাদের এখানে নাই তো, অন্যান্য স্টোরে থাকতে পারে।
বাজার ভালো আছেন আপনি?
হ্যাঁ ভাই, ভালো ইনশাল্লাহ। আপনি ভালো আছেন?
হ্যাঁ। বাজার যে শুনতেছে, এটা কি বাড়ার সম্ভাবনা আছে কি?
পারবে না তো বটেই ভাই, এটা সরকারেরই ভুল করছে একটা ঘোষণা দেয়া যে 22 টাকা কেজি কিনবে, কিন্তু মুখে বললো, বাস্তবায়ন তো করতেছে না এটা।
বাস্তবে করতেছে না,
না, আমার মনে হয় যে ওই উপদেষ্টা সাহেবের যেটা বলছেন, ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে যে এই আলুগুলো বর্তমানে যে আটকে যাচ্ছে, খুবই করুণ দশা হবে কৃষকের আরো।
করুন সবাই।
হ্যাঁ, আবার আর একটা বুদ্ধি আছে, যদি আর এক বছর রাখা যায় এই আলুগুলো, তোর ভাড়া আবার 400 টাকা করে আমরা দিব, আলু আবাদ করবো না, সারের দামও বৃদ্ধি করছে, এতে সার কেনা লাগবে না, আবাদও লাগবে করা লাগবে না।
আর এক বছর রাখতে,
হ্যাঁ, আর এক বছর রাখলে মনে হয় ভালো হবে ভাই। তোর ভাড়া আমরা 400 টাকা করে দেবো আবার।
আর এক বছর রাখতে যাচ্ছে।
হ্যাঁ, আর এক বছর রাখতে যাচ্ছে, কারণ আলু তো বের হবে না।
প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন যে এটা আসলে আলু ব্যবসায়ী এবং কৃষকদের একটা ক্ষোভ যে সারের দাম এবং সিন্ডিকেট, সরকার সিন্ডিকেট করতেছে কি, যে মোপ ছড়াচ্ছে বিভিন্ন কথাবার্তার মাধ্যমে দাম বৃদ্ধি পাচ্ছে, এটা মানে বলতেছে কার্যকরে নাই।
নয় কিন্তু বাজারই নাই।
হ্যাঁ, বাস্তবায়ন কার্যকর হচ্ছে না তো।
ধন্যবাদ।
1100 টাকা।
সেটা কি আলু?
এটা দেশি পাকড়ি আলু
দেশি পাকড়ি আলু 1000
1050, 1100 টাকা।
বস্তা।
আলু বাজার খারাপ, মাল খাচ্ছে না। হ্যাঁ, মাল খাওয়া একবারে বন্ধ দিচ্ছে।
সাদা আলু দেখলাম, ওই সাদা আলু কে ফলাচ্ছে? ওটা কত করে কিনছে?
সাদা আলুর দাম বেশি।
কত?
সাদা আলু 1200 টাকা বস্তা। ঠাকুরগাঁও,
ঠাকুরগাঁও যাবে
ঠাকুরগাঁয়ের আলু 1200।
1200। সাদা যেটা না, যাকে বলে ডায়মন্ড।
Diamond, diamond, diamond.
আর এই ছোট আলু এটা কত নিচ্ছেন?
এই ছোটো আলু, এটা তো পাকড়ি আলু।
ওই ব্যবসায়ী ছোট বাড়াচ্ছে। বীজ আলুর দাম কত?
হ্যাঁ, এই বীজ আলু, এটা বীজ আলু, এটা নিচ্ছি আমরা 1000 টাকা করে।
এই তো শুনলাম 1700 টাকা নাকি বললে নিউ কাপেলার।
কয়েকদিন আগে বাজার উঠছিল, আবার বাজার কম।
কম না?
হ্যাঁ, আবার বাজার কম। কয়দিন আগে বাজার উঠছিল, আবার বাজার কম।
দিন দিন কম।